রফিক চাচা হাঁটছেন, মুন্না তার পাশে হাঁটছে।
দাদু, কাল স্কুলে সবাই বলছে এসআইআর এসেছে।
এ আবার কে রে? নতুন স্যার নাকি? না রে পাগলা, এই সার কোনো মাস্টার না, এটা সরকারির কাজ।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে ভোটার লিস্ট নতুন করে ঠিক করা হচ্ছে। ও, তাই নাকি? কিন্তু লিস্টে নাম ঠিক না থাকলে কি হয়?
তাহলে ভোট দিতে পারবি না। ভোট মানে তো নিজের আওয়াজ, নিজের অধিকার।
গ্রাম অফিসের সামনে পোস্টার ঝুলছে, এসআইআর চলছে।
সবাই শোনো, আজ থেকে আমাদের গ্রামে ভোটার তালিকা সংশোধন শুরু হয়েছে।
হ্যাঁ, ঠিক তাই। যার নাম ভোটার লিস্টে নাই, এখনই ফর্ম ফিল করো। আর যাদের ভুল আছে, তারা সংশোধন করিয়ে নাও।
দাদা, আমি যদি অন্য গ্রাম থেকে এখানে এসে থাকি, তাহলে নাম কেমনে পরিবর্তন করব?
খুব সহজ, অনলাইনেও পারবে, E C I dot gov dot in, আর চাইলে বুথে গিয়েও করো।
রিনা ও বাবলুদা বাড়ি বাড়ি যাচ্ছেন।
বাবলুদার হাতে ট্যাব আর রিনার হাতে খাতা কলম।
বাড়িতে কেউ আছেন নাকি?
আসছি, দাঁড়াও, আসছি।
চাচি, আপনার নাম লিস্টে আছে তো?
না মা, দেখিনি তো, আমি ভোট তো দিই না।
কেন চাচি? এই দেশে থাকেন, কর দেন, কাজ করেন, আর নিজের প্রতিনিধি বাছবেন না? নাম থাকলে ভোট দিতে পারবেন, না থাকলে সুযোগটাই মিস করবেন।
আমার নাম তো সোনার অক্ষরে লেখা আছে ভাই, আমি স্বাধীনতার পর থেকেই ভোট দিচ্ছি।
আরে চাচা, আপনার নাম দুই জায়গায় আছে, একবার পুরনো ঠিকানায়, একবার নতুনে।
আহারে, তাহলে আমি কি এখন দুইবার ভোট দিতে পারবো?
না চাচা, সেটাই তো ঠিক করতে এসআইআর চলছে। এক জায়গায় একটাই নাম থাকবে।
আকাশে সন্ধ্যার আলো, দোকানে মানুষ জড়ো হচ্ছে।
এসআইআর চলছে, সবাই ভোটার তালিকা চেক করুন, নাম ঠিক করুন আর নাগরিক দায়িত্ব পালন করুন। আর যাদের নাম নেই, তারা এখনই নাম তুলুন।
রিনা বোর্ডে বড় করে লেখে, আমার নাম আমার অধিকার।